দেখানো হয়েছে যে বাগেরহাটে বাগের চার সংসদীয় আসন বিশিষ্ট জেলার সংখ্যা চোদ্দটা। আমরা দেখিয়েছি বাগেরহাটে জনসংখ্যা সবচেয়ে কম, ভোটার সবচেয়ে কম, এবং যেখানে যুক্ত হয়েছে একটা আসন গাজীপুর, এটা হলো পাঁচ সংসদীয় আসন বিশিষ্ট জেলা। আমরা দেখিয়েছি পাঁচ সংসদীয় আসন বিশিষ্ট জেলার সংখ্যা নয়টা, সেখানে গাজীপুরে সবচেয়ে জনসংখ্যা সবচেয়ে বেশি, ভোটারও বেশি। সকল বিচারপতি একমত হয়ে সিদ্ধান্ত নিয়েছেন যে আমাদের civil petition for leave to অ্যাপিলটি dismissed হবে, খারিজ হবে, অ্যাকর্ডিংলি খারিজ হয়েছে। একশো চব্বিশে আছে কোনো অ্যাক্ট অফ পার্লামেন্ট করা যেতে পারে নির্বাচনী সীমানা নির্ধারণের ব্যাপারে। আমরা আদালতে সেটা দেখিয়েছি। বাগেরহাটের ক্ষেত্রে ক্ষেত্রে না, যেটা করা হয়েছে পুরো লোক সংখ্যার জনসংখ্যা অ্যাভারেজটা করা হয়েছে, অ্যাভারেজ গড় করে দেখানো হয়েছে যে বাগেরহাটে বাগের চার সংসদীয় আসন বিশিষ্ট জেলার সংখ্যা চোদ্দটা। আমরা দেখিয়েছি বাগেরহাটে জনসংখ্যা সবচেয়ে কম, ভোটার সবচেয়ে কম, এবং যেখানে যুক্ত হয়েছে একটা আসন গাজীপুর, এটা হলো পাঁচ সংসদীয় আসন বিশিষ্ট জেলা। আমরা দেখিয়েছি পাঁচ সংসদীয় আসন বিশিষ্ট জেলার সংখ্যা নয়টা, সেখানে গাজীপুরে সবচেয়ে জনসংখ্যা সবচেয়ে বেশি, ভোটারও বেশি। আমরা এটা দেখিয়েছি। উনচল্লিশটা জেলায় বা আসনে সীমানা নির্ধারণ হয়েছে। এখানে এটি একমাত্র জেলা ছিল যেখান থেকে একটা সংসদীয় আসন কার্টেল করা হয়েছে, এবং গাজীপুর একমাত্র জেলা ছিল যেখানে একটা আসন যুক্ত করা হয়েছে। সো অন্যান্য আসনের ক্ষেত্রে সীমানা নির্ধারণটা হয়েছে মূলত একটা ইউনিয়ন বা দুইটা ইউনিয়নকে, অন্যান্য আসনের ক্ষেত্রে যেটা হয়েছে একটা ইউনিয়ন বা দুইটা ইউনিয়নকে বা উপজেলাকে এক এক সংসদীয় এলাকা থেকে অপর সংসদীয় এলাকায় প্লেস করা হয়েছে। আপিল বিভাগের একটা আদেশ বা একটা রায় হওয়ার পরে রিভিউ করার একটা অপশন থাকে। আমি জানি না, এটা নির্বাচন কমিশনের পরবর্তী নির্দেশনা সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। Thank you.